আর কিছুক্ষণের মধ্যেই আছড়ে পড়তে চলেছে এবছরের প্রথম ঘূর্ণিঝড় রেমাল। রেমাল জানেন ওমান দেশ এই নামকরণ করেছে, যার অর্থ বালি বা বালির কণা। যাই হোক, আজ রবিবার মধ্যরাতে স্থলভাগের ওপর আঘাত আনতে চলেছে রেমাল ঘূর্ণিঝড়। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী খেপুপাড়া এবং আমাদের পশ্চিমবঙ্গের sagardip ও caning এলাকায় কিন্তু ল্যান্ডফল এরিয়া দেখাচ্ছে, অর্থাৎ এখানেই প্রথম আছড়ে পড়বে সজোরে।
বাংলাদেশের
আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী সকাল আটটায় দীঘা উপকূল থেকে মাত্র তিনশো নব্বই কিলোমিটার দূরে রেমাল ঘূর্ণিঝড় অবস্থান করছিল এবং sagardip থেকে প্রায় দুশো নব্বই কিলোমিটার দূরে ঘূর্ণিঝড়ের অবস্থান দেখাচ্ছিল। কিন্তু যত সময় এগোচ্ছে তত ঘূর্ণিঝড় কিন্তু স্থলভাগের দিকে ধেয়ে আসছে। বিকেলের দিকে প্রায় এই দূরত্ব কমে এসে দুশো কিলোমিটারে দাঁড়াবে এবং রাত্রি বারোটা থেকে একটার মধ্যেই কিন্তু সেই সময় উপস্থিত হবে যখন রেমাল ঘূর্ণিঝড় স্থলভাগের ওপর আছড়ে পড়বে। ইতিমধ্যেই দীঘা উপকূল, মন্দারমণি উপকূল, তাজপুর উপকূল এবং তৎসহ কাঁথি এবং পূর্ব মেদিনীপুর জেলা, হাওড়া, হুগলি, কলকাতা এবং sagardip, বকখালি অঞ্চলে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, কারণ এইসব উপকূল এলাকায় সমুদ্রের জলোচ্ছ্বাস ইতিমধ্যেই শুরু হয়েছে। তাই সবাইকে সাবধান সতর্কভাবে থাকতে বলা হচ্ছে এবং সরকারের পক্ষ থেকে বিভিন্ন এলাকায় মাইকিং করা চলছে। আরও গুরুত্বপূর্ণ তথ্য হলো, এই মুহূর্তে বঙ্গোপসাগরে যেখানে অবস্থান করছে রেমাল ঘূর্ণিঝড়, সেখানে প্রায় একশো থেকে একশো দশ কিলোমিটার গতিবেগে ঝড় বইছে। এই গতিবেগ যখন স্থলভাগে আসবে তখন সর্বোচ্চ একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেগে আছড়ে পড়বে। পূর্ব মেদিনীপুর, হুগলি, কলকাতা, হাওড়া এবং sagardip, বকখালি এই অঞ্চলগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই ঝিরিঝিরি বৃষ্টিপাত শুরু হয়েছে কিছু কিছু অঞ্চলে এবং তার সাথে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝড় কিন্তু বইতে শুরু করেছে। এই ঝড় যখন sagardip এবং বাংলাদেশের খেপুপাড়া সংলগ্ন অঞ্চলে আছড়ে পড়বে তখন আমাদের পশ্চিমবঙ্গের কলকাতা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে প্রায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। তাই সবাইকে বলবো সতর্ক থাকুন, সাবধানে থাকুন এবং সচেতন থাকুন।